Hello everyone, Bengali Queens ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই ভালো আছেন তো? সবাইকে জানাই বাসন্তী পূজার রামনবমীর শুভেচ্ছা। তো কাল ডোডো নাচের স্কুলে গেছিলো, তার ঠিক পিছন দিকে বাসন্তী মন্দির ছিল। তো সেখানে মাকে দর্শন করতে আমরা সবাই চলে গেছিলাম। তো দেখুন, এখানে গিয়ে মাকে দর্শন করে নিলাম। পুজোটা সবে শুরু হয়েছে, তো আস্তে আস্তে লাইট লাগানো হবে। মায়ের মূর্তি দেখে সত্যিই খুব মন ভরে গেল। তারপরে এইখানটায় মন্দিরের বাইরে এইখানে কিন্তু মেলা বসবে সন্ধে নামতে। তো আমরা ঠিক করলাম সবাই মিলে চলে যাব অন্য একটা জায়গায়। তো সেইভাবে টোটো বুক করে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আমাদের বাড়ি থেকে মিনিমাম বারো থেকে চোদ্দো কিলোমিটারের রাস্তা।
হাই করে দাও। বাই।
সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। আর এখানে পুটু পেয়ে গেছে অরুণের একটা নতুন স্টাইলের আইসক্রিম, তো সেটাও মজা করতে যাচ্ছে, বরমশাই আগে বসেছে। তো দেখতে দেখতেই আমরা চলে এলাম মেলার জায়গাতে। জায়গাটার নাম হচ্ছে তারট। তার দুধারে দেখলাম কি সুন্দর লাইটিং করেছে, পুরো একদম জায়গাটা জমজমাট। তো চলুন আস্তে আস্তে আমরা মেলাতে গাড়ি থেকে নেমে মেলার ভেতরে যাব। তার আগে দেখলাম যে প্রচুর প্রচুর লোক এখানে জ্যাম হয়ে গেছে। তো এই হচ্ছে মেলার সামনেটা, গেটটাও লাইটিং দিয়ে সাজানো। এবার আমরা মেলার ভেতরে প্রবেশ করব। যেতে যেতে দেখলাম চারিদিকে প্রচুর খাবারের স্টল বসেছে। তো চলুন আপনাদেরকেও দেখাই আর কি কি বসেছে। তো চলুন ভেতরে গেলাম। ভেতরে গিয়ে দেখলাম এখান থেকে অনেক মানুষের ভিড়। তো এই দুই ধারে জিলিপি, পাঁপড় ভাজা, সব ধরনের কিন্তু খাবারের দোকান বসেছে। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা সব কিছু দেখছিলাম। তো আমরা প্রথমে ঠিক করলাম মায়ের দর্শন করব, তারপরে এখান থেকে আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখব। তো এই হচ্ছে মেলার একদম ভেতরের জায়গাটায়। এই দেখুন বাচ্চারা কত সুন্দর করে হেঁটে হেঁটে মেলা দেখতে বেরিয়েছে তার মা বাবার সাথে। দূরে বিক্রি হচ্ছে জিলিপি। এইদিকে দেখুন চারিদিকে শুধু জিলিপিরই দোকান। আর একটু এগিয়ে গিয়ে দেখি পুরো মাঠটা জুড়ে সুন্দর সুন্দর খেলনার দোকান, কসমেটিক্সের দোকান, আরও অনেক কিছু। এটা দেখুন ফুলের কত সুন্দর দোকান। আর এই দিকটা জুড়ে বসেছে খাবারের স্টল। তো এই খাবারের স্টলের মধ্যে লস্যির দোকানে কিন্তু প্রচুর ভিড়, যেহেতু গরমকাল তাই। এই দেখুন মেলায় বড় বড় পাঁপড়। এই দূরে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটা, ওখানেই কিন্তু আমরা মায়ের দর্শন পাবো। তো চলুন আপনাদেরকে আমি মায়ের দর্শন করাই। যেতে যেতে দেখলাম এখানে একটা এলইডি স্ক্রিন করেছে, যেখানে কিনা আইপিএল খেলা হচ্ছে। তো এই হচ্ছে চলে এসেছি প্যান্ডেলের কাছে। ভেতরে রয়েছে মায়ের মূর্তি। এই হচ্ছে মা। মাকে আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। মায়ের মুখখানি দেখে মনে হলো সব কিছু যেন শান্তি পেয়ে গেলাম আমরা।
তো এখানে মায়ের যজ্ঞের কিছু কাঠ জ্বলছে, সেখান থেকে আহুতিটা নিয়ে নিলাম। আর বাইরে এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে সোনার দোকান থেকে কিছু জিনিস, তো বাচ্চারা আনন্দ করে নিল। এখানে যেহেতু সন্ধি পুজো শুরু হবে, তাই জন্য বেলগাছকে আগে আরতি করা হচ্ছে, তারপরে হবে মায়ের পুজো। তো এখানে দাঁড়িয়ে খানিকক্ষণ মন প্রাণে প্রার্থনা করলাম। তার ঠিক উল্টো দিকে দেখলাম খুব সুন্দর করে এনারা রঙ্গোলির আয়োজন করেছে। চারিদিকে পাথর, নুড়ি, তারপরে বালি আর কিছু তুলো দিয়ে সুন্দর করে কিন্তু রঙ্গোলিটা করেছে। এই দেখুন পাথর, এই পাথরগুলো কিন্তু গাছ আর অ্যাকোরিয়ামে আমরা কিন্তু দেখতে পাই। তারপরে ছোটোবেলার একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে গ্যাস বেলুন। এই গ্যাস বেলুন কিন্তু খুব পছন্দের একটা জিনিস। এই গ্যাস বেলুন ছোটোবেলায় যখনই আমরা পুজোর সময় বেরাতাম তখন কিন্তু দেখতে পেলাম। এইদিকে ছোট বাচ্চাদের বায়না তো শেষ হয়ই না, বিভিন্ন রকমের জিনিস দেখছে আর বিভিন্ন রকম জিনিস দেখে বায়না শুরু হয়ে গেছে। এটা একটা খুব সুন্দর লাইটিং খেলনা, যেটা কিনা নিজে থেকে লাইট জ্বলে, আবার বন্ধও করা যায়। আর রয়েছে সুন্দর সুন্দর লাইট জ্বলা হেয়ার ব্যান্ড। এই দোকানটায় বাচ্চাদের আকর্ষণীয় অনেক কিছুই জিনিসপত্র রয়েছে, বিভিন্ন রকমের বেলুনও কিন্তু রয়েছে। তো এখানে এই ডোডো নিল এই বেলুনটা, পরবর্তীকালে সেই বেলুনটা চেঞ্জ হয়ে গেছিলো, দুজনে এই সব কিছু না নিয়ে নিয়েছিল দুখানা হাঁস। এই দেখুন গ্যাস বেলুন দিয়ে কিভাবে বেলুন ফোলাচ্ছে। তারপরে চলে গেলাম সাত টাকার দোকানে। সাত টাকা মানে মাত্র সেভেন রুপিস, এখানে যাই নেবেন মাত্র সাত টাকা। তো দেখে খুব ভালো লাগলো, অনেক কিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। এখান থেকে মা নিয়ে নিল চুলের গার্ডার। তারপরে যেহেতু পুজো আরম্ভ হয়ে গেছে সেই জন্য এখানে কিন্তু বাজি ফাটছে। রাত হলেই কিন্তু আরও জমজমাট দেখা যাচ্ছে। এই বাজির সেলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছে, দেখে মনে হচ্ছে আমাদের যে ষষ্ঠ উৎসব শরৎকালে হয় সেই দুর্গাপুজো আর কালী পুজোর কথা। দেখেই কিন্তু মন ভরে গেল। একটার পর একটা বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইনের কিন্তু এই জিনিসটা হচ্ছে। চোখ প্রাণ সব কিছুই ভরে গেল। আর রাত বাড়তেই এখানে কিন্তু মহালয়া, মায়ের পুজোর মন্ত্র সব কিছু যেন গায়ে কাটা দিয়ে উঠছে। তারপরে আমরা এখানে বসে পড়লাম পেট পুজো করতে। আমরা এখানে খেলাম পেটাই পরোটা, বাচ্চারা খেলো বিরিয়ানি, আর এখানে তাদের বাবারা খেলো কিন্তু অন্য কিছু। ও বিরিয়ানি খেয়ে খুব সুন্দর করে অ্যাক্টিংয়ের সুরে বলল, খুব দারুণ। আর ইনি এখানে হাঁস নিয়ে খেলা করছে, আর উল্টো দিকে তার বাবা চাউমিন খাচ্ছে, ভেজ চাউমিন। তো চলুন আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু রাত হয়েছে। যেতে যেতে দেখলাম আমাদের এখানে শ্রীরামপুর বলে একটা জায়গা আছে, সেখানেও কিন্তু মেলা বসেছে, আর সেখানে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আর এখানে মহিলা ঢাকিরা খুব সুন্দর করে কিন্তু ঢাক বাজাচ্ছে। তো কিছুক্ষণ একটু থেমে গেলাম, থেমে একটু দেখে নিলাম, ভেতরে আর ঢুকলাম না। তো চলুন, আমাদের এখানে বাসন্তী পুজো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কোথায় কোথায় বাসন্তী পুজো হয় সেটাও কিন্তু জানাবেন।
তো আর একটুখানি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।